আমার ছেলের বার্গার খুব পছন্দ। মাঝে মাঝে মানুষের একটু অন্য রকমের খাবার খেতে মন চায়, তাই আজকে আমি ডাবল ডেকার বার্গার তৈরি করব। আসসালামু আলাইকুম, ALLAH R HASHI Studio থেকে আমি হাসি, ঢাকা থেকে। ডাবল পেটি দিয়ে আমি বার্গার বানাবো, সেই জন্য নাম দিয়েছি ডাবল ডেকার। দুটা পেটি ফ্রিজ থেকে ফ্রোজেন করা ছিল, আমার নিজের হাতে বানানো। আপনারা আগে আমার রেসিপিতে দেখেছেন আমি কিভাবে বানাই। দুটা পেটি বের করে ভেজে নিলাম। এখানে বার্গারের জন্য সব রেডি করে নিয়েছি। আমার হাতের তৈরি মেয়োনেজ নিয়ে নিলাম, সাথে দিয়ে দিলাম টমেটো কেচাপ এবং ডিজে মাস্টার্ড। সব মিলিয়ে আমি বার্গার সসটা তৈরি করে নিচ্ছি। বার্গার সসটা রেডি করে আমি চলে যাব বার্গারটাকে তৈরি করার জন্য। আমি বার্গারটা কিভাবে সাজিয়েছি আপনাদেরকে দেখাব। আমার সসটা রেডি। বানটা আমি এখন রেডি করে নেব। ফ্রাই প্যানে একটু বাটার দিয়ে দিয়েছি। বানটাকে হালকা করে একটু ভেজে নেব। পেটিটা দিয়ে দিলাম। আমি চিজটা একটু মেল্ট করে নেব, সেজন্য বাটারের উপর পেটিটা দিয়ে চিজটা একটু হালকা মেল্ট করে নিলাম। বার্গার বানটা একটু ভেজে নিলে খেতে খুব ভালো লাগে। বানটা হালকা ভেজে নিয়ে আমি বার্গার সস লাগিয়ে দিলাম। সসটা একটু ভালো করে লাগাবেন, সসটা ভালো করে না লাগালে বার্গারটা একটু ড্রাই হবে। টমেটো দিয়ে দিলাম, শসা দিয়ে দিলাম, আর চিজ মেল্ট করা সেই পেটিটা দিয়ে দিয়েছি। দুটো অনিয়ন রিং দিয়েছি, আরেকটা পেটি দিয়ে দিলাম। এখন আমি অপর পিঠেও ভালো করে বার্গার সসটা লাগিয়ে নেব। তারপর আরেকটা চিজ ডাবল ডেকার বার্গারে দ্বিতীয় পেটির উপর দিয়ে দিলাম। বার্গারটা কিন্তু অসাধারণ হয়েছিল, নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারাও রেসিপিটা ট্রাই করে দেখুন। সাইড থেকে লেয়ারগুলো আমি দেখিয়ে দিলাম। Mouth watering burger, beef burger. একটা ফ্রাই প্যানে একটু বাটার দিয়ে দুটো ডিমের মধ্যে আমি কাঁচা মরিচ, চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা, লবণ সব কিছু দিয়ে ওমলেট করার জন্য রেডি করে নিয়েছি। ফ্রাই প্যানে ওমলেটটা ঢেলে দিলাম। অমলেটটার মধ্যে বার্গার বনটা দিয়ে দেব। বার্গারের বনটা দিয়ে উল্টে নিয়ে আমি ভেতরে চিজ, বিফ ভুনা এবং টমেটো কেচাপ দিয়ে দেব। আপনারা দেখুন আমি কিভাবে সাজিয়ে নিচ্ছি। এভাবে খুব সহজে মাউথ ওয়াটারিং বার্গার তৈরি করা যায়। বাচ্চারা এটা অনেক পছন্দ করবে। আমি চিজ দিয়েছি, টমেটো দিয়েছি 2 পিস, বিফ দিয়েছি, ডিমের মধ্যে সব দেওয়া আছে, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু। আমার বার্গারটা রেডি হয়ে গেছে। দেখুন কতটা ইয়ামি একটা বার্গার তৈরি হয়েছে, দেখলেই মুখে পানি চলে আসে। সাইড থেকে আমি দেখিয়ে দিলাম। বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা বিকালের নাস্তায় এই বার্গারটা আপনারা অতি সহজেই তৈরি করে দিতে পারেন। আহ, চিজ ওভারলোডেড বার্গার, নামটা শুনলেই মুখে পানি চলে আসে। বার্গারের পেটিটা আমি ভেজে নিলাম। এখন ফ্রাই প্যানে একটু বাটার দিয়ে বার্গার বানটাকে রেডি করে নেব। আর যে পেটিটা ভেজে নিয়েছি সেটার উপরে চিজটা দিয়ে একটু চিজটা মেল্ট করে নেব। তারপর আমি বার্গারটাকে সাজিয়ে নেওয়ার জন্য সস রেডি করব। এখানে গ্রিন সস নিয়েছি, আমার হাতের তৈরি মেয়োনিজ দিয়ে দিলাম। ভালো করে মিলিয়ে নিয়ে আমি বার্গার সসটা তৈরি করে নেব। পেটিটাকে রেডি করে নিয়েছি, বানটাকেও রেডি করে নিয়েছি। আমার সসটা রেডি। এখন আমি অ্যাসেম্বল করব। আমি গ্রিন সসটা দিয়ে যেই বার্গার সস তৈরি করেছি সেই বার্গার সসটা ভালো করে বানের মধ্যে লাগিয়ে দেব। সসটা ভালো করে না লাগালে আমাদের বার্গারগুলো ড্রাই হবে। বার্গারের সসটা বেশি করে লাগিয়ে দিলে খুব জুসি হয় বার্গারটা। লাগিয়ে আমি একে একে টমেটো, শসা সব কিছু দিয়ে তারপরে যেই পেটিটাকে চিজটা মেল্ট করে রেখেছি সেটা দিয়ে দেব।
টমেটো দিয়ে দিলাম, শসা দিয়ে দিলাম। এখন পেটিটা দিয়ে দিয়েছি উইথ চিজ। এখন শসা দিয়ে আমি অনিয়ন রিংগুলো ক্যারামেলাইজ করে রেখেছি পিঙ্ক সল্ট আর চিলি ফ্লেক্স দিয়ে, সেটাকে দিয়ে দেব। আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। বার্গারগুলো কেমন লেগেছে রেসিপিটা ট্রাই করে আমাকে জানাবেন। আমার বার্গার বানটা রেডি হয়ে গেছে। এখন চলে যাব চিজকে মেল্ট করার জন্য। ডাবল বয়লার সিস্টেমে আমি চিজকে মেল্ট করে নিয়েছি এবং চিজটা বার্গারের উপরে ঢেলে দিলাম। Cheese overloaded burger ready. কি ইয়ামি, তাই না?